আসসালামু আলাইকুম। আজকের রেসিপি তালের বড়া। তালের বড়াগুলো উপর থেকে দেখতে অনেক ক্রিস্পি লাগবে, কিন্তু ভেতরটা একদম নরম তুলতুলে। আমি কিভাবে তালের বড়াগুলো তৈরি করেছি সেটা আপনাদেরকে আজকে তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদেরও বেশি ভালো লাগবে তালের বড়ার এই রেসিপি। তাহলে চলুন দেখে নিন। তালের বড়া তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিব তালের পিউরি বা তালের শাঁস, যে যেটাই বলুন না কেন। খুব সুন্দর করে আগে থেকে আমি কিন্তু জাল করে নিয়েছি। দিয়ে দিলাম এক কাপ। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী চিনি। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে বেশি পরিমাণে চিনি দিবেন, আর যদি মিষ্টি খেতে কম পছন্দ করেন তাহলে পরিমাণে কম দিবেন। খুব সুন্দর করে তালের শাঁসের সঙ্গে কিন্তু চিনি মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কাজটা করতে হবে। যতটা তৈরির কাজে একটু সময় নিয়ে কাজটা করলে কিন্তু খুব বেশি ভালো হয়। খুব সুন্দর করে কিন্তু তালের আঁশের সঙ্গে চিনিগুলো মিক্সড করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব এক কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব পৌনে এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা কিন্তু আটাটাও ব্যবহার করতে পারেন। ময়দা দেওয়ার কারণে কিন্তু তালের পিঠাটা অনেক নরম হবে আর অনেক সফট হবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে হ্যান্ড উইক্স দিয়ে। আমি কিন্তু খুব সুন্দর করে আস্তে আস্তে করে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু মেশানোর কাজটা করে নিতে পারেন। আমি হ্যান্ড উইক্স দিয়ে করছি। খুব সুন্দর করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানোর কাজটা যতটা ভালো হবে ততটাই কিন্তু তালের বড়াগুলো খুব সুন্দর হবে। কিছু মিশিয়ে নেওয়ার পর যদি মনে হয় ব্যাটারটা পাতলা হয়ে গেছে তাহলে কিন্তু এখানে কিছুটা পরিমাণে ময়দা দিয়ে দিতে পারবেন। তারপর আবারও সব কিছু একসঙ্গে মিক্সড করে নেবেন। ঠিক যখন দেখবেন এইরকমভাবে মাখানো হয়ে গেছে তখন বুঝবেন যে তালের বড়া করার জন্য একদম পারফেক্ট। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে আবারও একটু ভালো করে সব কিছু মাখিয়ে নিব। হাত দিয়ে মাখানোটাই অনেক বেশি ভালো হয়। হাত দিয়ে মাখিয়ে নিলে বড়াগুলো অনেক সুন্দর হয়। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এখন ঠিক এইভাবে করে গরম তেলে ছেড়ে দিতে হবে আর পিঠাগুলো ভেজে নিতে হবে। এটার কোনো শেপ নেই, যেমন ইচ্ছা তেমন করে আপনারা ভেজে নিতে পারেন পিঠাগুলো। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব তেল। আসলে ডুবো তেলে কিন্তু ভাজলে তালের পিঠাগুলো অনেক বেশি ভালো ভেজে নেওয়া হয়। দিয়ে দিলাম তেল। এটা গরম হয়ে গেছে। এখন পিঠাগুলো আমি তৈরি করে নেব। ঠিক এইভাবে আমি সবগুলো পিঠা দিয়ে দিব আর খুব সুন্দর করে ভেজে নিব। চুলাটা কিন্তু একদম লোয়ের থেকে একটু বেশি আছে রেখে দিতে হবে, না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা হয়ে থাকবে। এই কারণে আস্তে করে চুলাটা দিয়ে কিন্তু সবগুলো বড়া ভেজে নিতে হবে। খুব সুন্দর করে আমি সবগুলো কিন্তু বড়া দিয়ে দিচ্ছি। পরপরই কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, বড়াগুলো এমনিতেই উপরে উঠে চলে আসবে। সাথে অনেকগুলো বড়া আমি ভেজে নিব, এই জন্য অনেকগুলো দিয়ে দিয়েছি। চুলাটা আস্তে করে দিয়ে তারপর পিঠাগুলোকে ভেজে নিতে হবে। পিঠাগুলোকে একটু এপাশ ওপাশ করে নিতে হবে, তাহলে যেন দুই দিকে খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নেওয়া হয়। এপাশ ওপাশ করার জন্য এরকম একটা চামচ আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা এপাশ ওপাশ করে ভেজে নিতে পারবেন। যদি এপাশ ওপাশ করে উল্টিয়ে না দেন তাহলে কিন্তু একদিকে পুড়ে যেতে পারে। এই জন্য এপাশ ওপাশ করে সবগুলো বড়া ভেজে নিতে হবে।
দারুণ একটা কালার কিন্তু চলে আসছে পিঠাগুলোতে। এভাবে খুব সহজেই কিন্তু তালের বড়াগুলো বানিয়ে নিতে পারবেন বাসায়। এভাবে তালের বড়াগুলো বানিয়ে নিলে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। কিছুক্ষণ এপাশ ওপাশ করে ভেজে নেওয়ার পর অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি ছাঁকনি দিয়ে এটা ঝরিয়ে তালের পিঠাগুলো তুলে নেব। একটা সময় নিয়ে পিঠাগুলো ভেজে নিলে কিন্তু ভেতরটা অনেক সফট হয় আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সবগুলো পিঠাই আমি কিন্তু এবার তুলে নিচ্ছি। পিঠাগুলো তুলে নেওয়া হয়ে গেলে বাকি পিঠাগুলো আমি একইভাবে কিন্তু ভেজে নেব। প্লেটে টিস্যু পেপার বিছিয়ে নিয়েছি আমি পিঠাগুলো রাখার জন্য, তাহলে এক্সট্রা যে তেল আছে তালের বড়া থেকে এটা তাহলে টিস্যুতে থেকে যাবে। সবগুলো তালের বড়া আমি কিন্তু তুলে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে তালের বড়াগুলো। আপনারা চাইলে কিন্তু বড় করেও তালের বড়াগুলো ভেজে নিতে পারেন। ছোটো করে ভেজে নিলে খুব তাড়াতাড়িভাবে কিন্তু ভেজে নেওয়া যায়, আর বড়োভাবে ভাজতে গেলে অনেকটা সময় লাগে, এই জন্য ছোটোভাবে ভেজে নিয়েছি আমি। এটা কত সুন্দর হয়েছে দেখুন। আমি আপনাদেরকে একটা তালের পিঠা ভেঙে দেখাচ্ছি কতটা সফট আর কতটা নরম তুলতুলে হয়েছে। এভাবে একবার তালের পিঠা বানিয়ে দেখবেন, খেতে অনেক বেশি ভালো হয়েছে আর সবাই খেতে অনেক বেশি পছন্দ করছে। কতটা সফট হয়েছে দেখুন।
রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।